আমরা এখন দেখব ওহমের সূত্র বা Ohm's Law. এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সিম্পল সার্কিট, যেখানে আমরা ভোল্টেজ সোর্স হিসেবে একটি ব্যাটারি ইউজ করছি এবং লাইট বাল্ব জ্বালাচ্ছি এই ব্যাটারির সাহায্যে। তাহলে আমরা ধরে নেই এই ব্যাটারির ভোল্টেজ ভি এবং এই লাইটের ভিতরে যে ফিলামেন্ট পেঁচানো অংশটা তার রেজিস্ট্যান্স আর, এবং পজিটিভ থেকে নেগেটিভের দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে আই। আমরা সত্যি সত্যি যখন সার্কিট আঁকবো তখন এইভাবে এলিমেন্টগুলোর বাস্তব চেহারা আঁকবো না, আমরা সার্কিট সিম্বল দিয়ে আঁকবো। যেমন একটা ব্যাটারিকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি এভাবে, একটা সিঙ্গেল সেল, এটা পজিটিভ নেগেটিভ, বড়টা পজিটিভ ছোটটা নেগেটিভ, এবং এই রেজিস্ট্যান্সকে আমরা দেখাতে পারি এরকম জিগজ্যাগ লাইন দিয়ে, এবং আমরা এখানে লিখে দিতে পারি ভোল্টেজ ভি, কারেন্ট I এবং রেজিস্ট্যান্স আর। ওহমের সূত্র এই কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স এর মধ্যে সম্পর্ক স্থাপন করে। যেমন আমরা যদি জানতে চাই এই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে কত কারেন্ট যাবে, সেটা নির্ভর করবে কি কি বিষয়ের উপর। যেমন আমি যদি এখানে ভোল্টেজ বাড়াই রেজিস্ট্যান্স একই রেখে, তাহলে কারেন্ট বাড়তে থাকবে, তার মানে কারেন্টের সাথে ভোল্টেজের সম্পর্কটা সমানুপাতিক। কিন্তু আমি যদি রেজিস্ট্যান্স বাড়াতে থাকি, অর্থাৎ বাধা বাড়াতে থাকি, তাহলে কিন্তু কারেন্ট আবার কমে যাবে, তার মানে কারেন্টের সাথে রেজিস্ট্যান্সের সম্পর্কটা ব্যস্তানুপাতিক। তাহলে আই কারেন্টকে আমরা লিখতে পারি ভি বাই আর, এবং এখান থেকে আমরা লিখতে পারি ভি ইকুয়ালস I R. এটাই হচ্ছে ওহমের সূত্র। তাহলে এই ওহমের সূত্রের সাহায্যে আমরা ভোল্টেজ, কারেন্ট এবং রেজিস্ট্যান্সের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে পারি। যেমন আমি যদি বলি একটা রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সের মান ফাইভ ওহম এবং এর দুই প্রান্তে বিভব পার্থক্য দশ ভোল্ট, তাহলে আমি জানতে চাই এর মধ্যে দিয়ে কত কারেন্ট যাবে। এটা পজিটিভ, এটা নেগেটিভ, তাহলে কারেন্ট যাবে এদিকে এবং কারেন্টের মানটা হবে I equals বিভব পার্থক্য টেন, রেজিস্ট্যান্স ফাইভ, তাহলে কারেন্ট হবে টু অ্যাম্পিয়ার্স। তাহলে এভাবে ওহম ওহমের সূত্রের সাহায্যে আমরা কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারি।